মা তো নেই, এখন আমি ফোন ঘাঁটি।
না, ফোন খাচ্ছ কেন?
একটুখানি ঘাটছি না মাম্মাম, গেম খেলছি, একটুখানি খেলি,
না, ফোন খেলতে নেই, তার চোখ খারাপ হয়ে যাবে। দাও।
একটুখানি দাও, একটুখানি খেলে নে তারপর।
না, ফোন খালে চোখ খারাপ হয়ে যাবে, আমাকে দাও। ফোন খালে চোখ খারাপ হয়ে যাবে, তা দেখতে পারবো, অন্ধ হয়ে যাবে, তারপরে করে হাঁটবে,
না আমি একটুখানি খেলি,
খারাপ হবে। ফোন দিয়ে দাও।
ভাল লাগে না।
রান্না হয়ে গেল, থাক হয়ে গেল, আমি তো ফোন খাচ্ছি। যাই একটু ফেসবুকটা করি তো।
মাম্মাম কি করছো তুমি? মাম্মাম ফোন ঘাটতে নেই, তোমার তো চোখ খারাপ হবে, তখন তো তুমি দেখতেই পারবে না। ফোন ঘাটতে নেই, শরীর খারাপ করবে।
না না, কিচ্ছু হবে না, আমি একটু করে ফেসবুক দেখি।
না মাম্মাম, তোমার চোখ খারাপ হয়ে যাবে, মাম্মাম তোমার শরীর খারাপ হবে, ফোন দেখতে নেই।
দলন আমাকে বেশি চালাক হয়েছো তুমি, তুমি বেশি চালাক হয়েছো। হুম হুম।
তো বন্ধুরা, আমাদের দুজনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মাও কি এমন করে ফোন ঘাঁটতে দেয় না? তাই জন্য তোমরাও এমন করো, তোমরাও ঘাঁটতে দেবে না, বুঝলে? মা এখন আমার মেয়ে হয়ে গেছে, টাকলু হয়ে গেছে, নোজপিন খুলে নিয়েছে। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর কি করতে হবে, ডোনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আজকের মতন এইটুকুই।
আজকের মতো ইউটিউবে সব টাটা।